বন্ধুরা, আমি এখন তালপট্টি, গোপীনাথপুর ভাটিপাড়া তালপট্টি বলা যায়। অসংখ্য তাল গাছ এখানে। আর এখানেই কিন্তু একটা তাল গাছ, পাকা তাল দেখে আমি কিন্তু এখানে দাঁড়িয়ে গেছি। ওই যে দেখুন, জুম করে দেখাচ্ছি, ওই যে এই গাছ ভর্তি কিন্তু প্রচুর তাল, কিন্তু ভিডিওতে ওইভাবে আসছে না। একটু জুম করার চেষ্টা করছি আমি। জুম করলে মনে হয় অবশ্যই একেবারে সেই ফ্রেশ অরিজিনাল তালের ছবিগুলো এসে যাবে এখানে। এর আগে কিন্তু প্রচুর তালের কুই আমরা দেখতে পেতাম, আর এখন কিন্তু সেই কুইগুলো থেকে তাল হয়ে গেছে। এখন কিন্তু আর সেই কাঁচা তাল নেই, তালের কুই নেই। ওই যে দেখুন গাছের মাথা ভর্তি কিন্তু প্রচুর তাল। ওই যে একেবারে আসলে গাছ মোটামুটি লম্বার, পুরোপুরি জুম করা গেল না, দেখানো সম্ভব হলো না বন্ধুরা। তারপরেও যতটুকু দেখাতে পেরেছি আর কি। কথায় বলে না যে ভাদ্র মাসের পাকা তাল ভরে যায় খাদকের থাল। হ্যাঁ, থাল বা প্লেট ভর্তি কিন্তু এই ভাদ্র মাসে পাকা তালের যে ঘিলু, তা কিন্তু মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।